2 বছর আগে রনি ওর স্বপ্ন পূরণ না কইরা তোর ছোট ভাইয়ের স্বপ্ন পূরণ করার লেগা টাকা দিছে, আর তুই কেমনে ভুলে গেলি গা রনির উপকারের কথা? তোর ভাই বিদেশ থেকে টাকা পাঠাইতাছে আর সফল হয়ে তুই আজকে ব্যবসা করতে পারতাছস। তোর ওই খারাপ সময় রনি যদি তোর উপকার না করতো তাহলে তুই আজকে সফল হইতে পারতি না। রনির থেকে যে 3 লাখ টাকা লইছস, এই 3 লাখ টাকা কি ওরে ফেরত দিছস? বন্ধু বান্ধবের খাতিরে তোর কাছ থেকে টাকাটাও চায় না, আর তুই আজকে যে আচরণটা করলি ওর সাথে।
7 বছর মানুষের দোকানে চাকরি কইরা কিছু টাকা তিলে তিলে সঞ্চয় করছি। এই টাকা দিয়ে আজ আমার স্বপ্ন পূরণ করব। বন্ধু, একটা দোকান দেখছি, ওই দোকানের অ্যাডভান্স দিব। পরের চাকরি আর করব না, নিজেই ব্যবসা দিব। ওইটা ভাড়া নিছি, ওখানে যাব। চল তুই আর আমি ওই দোকানটা দেখে আসি।
বন্ধু, এটা তো সুসংবাদ, তুই নিজে টাকা জমায়া ব্যবসা করবি। পরের চাকরি করার চেয়ে নিজে অল্প হইলেও ব্যবসা করা অনেক ভালো। আরে কিরে বন্ধু?
কিরে বন্ধু, তোর মন খারাপ কা? কি হয়েছে তোর?
বন্ধু, আসলে ছোট ভাই বিদেশ যাইব, কিছু টাকা শর্ট আছে।
তোর ছোট ভাই যে বিদেশ যাইবো, তোর আত্মীয় স্বজন যারা আছে হ্যাগো কাছ থেকে কিছু টাকা পয়সা লস নাই?
বন্ধু, সবার থেকে টাকা পয়সা লইছি, তারপরও 3 লাখ টাকা শর্ট আছে। এই 3 লাখ টাকার জন্য আমার ছোট ভাইটা বিদেশ যেতে পারতাছে না। কি করুম কিছুই বুঝতাছি না, টাকা ম্যানেজ হইতাছে না।
বন্ধু, তোর যেহেতু 3 লাখ টাকা শর্ট আছে, আমার কাছে এই 3 লাখ টাকা আছে, তুই এইটা নিয়ে তোর ভাইয়ের স্বপ্ন পূরণ কর।
বন্ধু, তোর এই উপকারটা আমি কখনো ভুলতে পারুম না। থাক বন্ধু, আমি তাহলে আমার ছোট ভাইরে বিদেশে ব্যবস্থা করে দিতাছি এই টাকাটা দিয়া।
বন্ধু, তুই তোর স্বপ্ন বাদ দিয়ে ওর ছোট ভাই স্বপ্ন পূরণ করার লেগে টাকাগুলা দিয়ে দিলি। তুই কাজ কইরা অল্প অল্প করে টাকা জমায়া তুই নিজে একটা ব্যবসা দিবার চাইলি, আর তুই কি করলি? ওর ভাইয়ের টাকা লাগবো, তুই ওরে টাকা দিয়ে দিলি। আরে বেটা, হয়তো একটা সুবিধা বাস, ওরে টাকাটা দেওয়া কি ঠিক হইলো?
থাক বন্ধু, এতে আমার কোনো সমস্যা নাই, ওরে উপকার করতে পারছি, এতেই আমি অনেক খুশি।
এর লেগে কি নিজের স্বপ্ন বাদ দিয়ে আরেকজনের স্বপ্ন পূরণ করবি?
আরে ও তো ছোটকালের বন্ধু, একটু উপকার করলাম এই তো।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
ভাই, আপনি হলেন আমার বিজনেস পার্টনার। আমি ব্যবসার ক্ষেত্রে যেভাবে সফলতা এনে দিতে পারুম, কেউ পারবো না আমার মতো। কারণ আমি ছোটবেলার থেকেই অনেক পরিশ্রম করে এই জায়গায় আসছি।
কিরে, ওই রে মামুন না? 2 বছর পর ওরে দেখলাম আজকে। কিরে বন্ধু, কেমন আছো? আয় আগে বুকে আয় বন্ধু।
আরে বেটা, আমার বিজনেস পার্টনার এই জায়গায়, তুই সাইডে একটু, তোর লগে কথা আছে। কি হইছে ক। ওই বেটা, তুই আই বন্ধু বন্ধু করতাছস, তুই চিনোস রে? এ বেটা কোটি টাকার মালিক বেটা, আমার বিজনেস পার্টনার। তুই বেটা হ্যার সামনে বন্ধু পরিচয় দেস, তোরে বেটা দেখতে লাগে ফকিরের মতো। এই ফকিরনি ড্রেস আপ লয়া তুই বন্ধু পরিচয় দেস আমারে বেটা, একটা ভিআইপি মানুষের সামনে আমার মান সম্মান রইলো?
কি রে, মামুন রনির লগে এরকম খারাপ ব্যবহার করতাছে কে?
তুই এখন চোখের সামনেতে যা, তোর লগে আমি পরে দেখা করুম নে, যা।
হায় রে বন্ধু রে, সামান্য কিছু টাকা হয়েছে আর তুই ছোটকালের বন্ধু রে আমার ভুলে গেলি। আর তুই একদিন টাকার জন্য এর ওর কাছে হাত পাচ্ছ, কেউ তোরে টাকা দিয়ে সাহায্য করে নাই।
ভাই, লোকটা কেরা?
আগে আমার কর্মচারী ছিল। আরে বন্ধু রাসেল, কি অবস্থা তোর? ভাই, এটা আমার ছোটবেলার বন্ধু।
আরে রাখ তোর বন্ধু, ভালোই তো উন্নত করে লাইছস এই 2 বছরে। বাহ, কোট প্যান্ট, দামি জুতা, দামি পোশাক, অনেক উন্নত করে লাইছস দেখি নিজেরে। তুই একবার চিন্তা করছস 2 বছর আগে তুই কি আছিলি?
আমি তো দূরে থেকে সব দেখলাম, রনির সাথে তুই কি খারাপ আচরণ করলি? রনি নাকি তোর এখানে কাজ করে, রনির উপকারের কথা ভুলা গেছস আর ভুলবি না কি লেগা? তুই তো বেটা নিমক হারাম। 2 বছর আগে রনি ওর স্বপ্ন পূরণ না কইরা তোর ছোট ভাইয়ের স্বপ্ন পূরণ করার লেগা টাকা দিছে, আর তুই কেমনে ভুলে গেলি গা রনির উপকারের কথা? তোর ভাই বিদেশ থেকে টাকা পাঠাইতাছে আর সফল হয়ে তুই আজকে ব্যবসা করতে পারতাছস। তোর ওই খারাপ সময় রনি যদি তোর উপকার না করতো তাহলে তুই আজকে সফল হইতে পারতি না। রনির থেকে যে 3 লাখ টাকা লইছস, এই 3 লাখ টাকা কি ওরে ফেরত দিছস? বন্ধু বান্ধবের খাতিরে তোর কাছ থেকে টাকাটাও চায় না, আর তুই আজকে যে আচরণটা করলি ওর সাথে, এই কাজটা কি তুই ওর সাথে ঠিক করছস?
ভাই, আপনি কাজটা ঠিক করেন নাই। বন্ধু বান্ধব আপনার উপকার করছে, এত জলদি আপনি কিভাবে ভুলে যান?
তোর মতো নিমক হারাম বন্ধুর সাথে সম্পর্ক রাখা দরকার নাই কা। এরকম বন্ধু থাকার চাইতে না থাকা অনেক ভালো। থাক, তুই তোর রাস্তা দেখ, যা।
আসলেই আমি মনে হয় কাজটা ঠিক করি নাই কা।
নিজের বন্ধুর সাথে গাদ্দারি করছে, আমার লগে জানি কবে জানি গাদ্দারি করে না।
মামুনে হালায় 2 বছর পর আয়া মুডটাই নষ্ট করে এলো। রনির লগে একটু দেখা করে যাই। আয় রনি, রনির দেখে অনেক আফসোস হয়। সারা জীবন এই বন্ধুটা খালি মানুষের উপকারই করলো, পরের দোকানে চাকরি কইরা মানুষের উপকার করতে যায় নিজের স্বপ্নগুলোরে নষ্ট করে দিল। জাগো লেগে এত কিছু করে হেরা শেষ পর্যন্ত আয়া পল্লী লেলে চিনেই না। জাগো উপকার করছে ওরা আজকে সফল হয়ে গেছে, আর ও এখনো মানুষের দোকানে চাকরি করতেছে। প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু বন্ধু থাকে যারা কিনা অন্যের জন্য বেশি চিন্তা করে, নিজের স্বপ্ন ত্যাগ করে অন্যজনের স্বপ্ন পূরণ করে। এরকম বন্ধু কার কার জীবনে আছে কমেন্ট করে জানান। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।